Hey guys, this is Tamzid. Welcome, welcome to another brand new vlog.
আজকে আমরা আসছি লক্ষ্মীপুর জেলার মতিরহাটে। এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নদীর তীরের বৈচিত্র্যময় সৌন্দর্য, সুপারি এবং নারকেলের বাগান এবং ইলিশের ঘাট আপনাকে দিবে অন্যরকম এক অভিজ্ঞতা। তো বুঝতেই পারতেছেন ব্লগটা হতে যাচ্ছে বেশ সুপার ডুপার। চলেন ভিডিওটাকে শুরু থেকে শুরু করা যাক। অপরূপ নৈসর্গ সৌন্দর্যের জন্য লক্ষ্মীপুর মতিরহাট সৈকত ইতিমধ্যেই পর্যটকের মনোযোগ আকর্ষণ করেছে। কমলনগরের মেঘনা নদীর তীরে মতিরহাট সৈকতের অবস্থান। মেঘনার ভাঙন থেকে ভূমি বাঁচাতে তৈরি করা মতিরহাট বাজার রক্ষাবাঁধ নির্মাণের ফলে প্রাকৃতিকভাবে প্রায় 2 কিলোমিটার পর্যন্ত অপরূপ এক বেলাভূমির জন্ম হয়। বেলাভূমির সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেকেই একে মতিরহাট মেঘনা সৈকত ও মিনি কক্সবাজার নামে আখ্যায়িত করেছে। মতিরহাট এই বিচের সবচেয়ে সুন্দর জায়গাটা হলো বাজারের দক্ষিণ পাশের যেই সবুজ মাঠটা আছে সেই জায়গাটা। এটা আমরা অনেকেই জানি না। এখানে আসতে হলে আপনাকে মতিরহাট বাজারের beach থেকে দক্ষিণ পাশে আসতে হবে এবং দক্ষিণ পাশ দিয়ে নদীর পার ঘেঁষে আপনি একটু সামনে এলেই এই বিচটা দেখতে পাবেন বা এই সবুজ মাঠটা দেখতে পাবেন। এই সবুজ মাঠ আর এই মাঠের পাশে ছোট্ট একটা খাল যেটা গিয়ে নদীতে মিলিত হয়েছে, দুটা মিলে এখানে অসাধারণ একটা ভিউ তৈরি করেছে, যেটা আমার কাছে অনেকটা সুইজারল্যান্ডের মতো মনে হচ্ছে। বাজারের উত্তর পাশে গেলেই আপনি দেখতে পারবেন অসাধারণ এক ভিউ, যেখানে নারকেল গাছ আর সুপারি গাছ এবং নদীর অসাধারণ এক মিলেমিশে একাকার হওয়ার দৃশ্য, যেটা আমার কাছে লেগেছে সুপার ডুপার। আপনি যখন মতিরহাটে আসবেন অবশ্যই আসবেন মতিরহাটের এই উত্তর পাশের দিকটাতে। উত্তর পাশের দিকে আসলেই আপনি দেখতে পাবেন এখানকার এই নারকেল গাছ, সুপারি গাছ সহ নদীর সৌন্দর্য। এই মতিরহাটটা যেমন বিচের জন্য বিখ্যাত বা সুন্দর সুন্দর প্রকৃতির জন্য বিখ্যাত, তেমনি ইলিশের জন্য বিখ্যাত এই মতিরহাটটা। এখানে বাজারের ভিতরে এবং বিচের পাশেই একটি মাছের ঘাট আছে, যেখানে দৈনিক হাজার হাজার বা লাখ টাকার মাছ কেনা বেচা হয়।
এক পাশের সৈকত এবং অন্য পাশের বেড়িবাঁধ যেন একে অন্যের পরিপূরক। সূর্যাস্ত দেখতে দেখতে বাঁধ ধরে হেঁটে বেড়ালেই অনেকটা কুয়াকাটা কিংবা কক্সবাজারের মতো এই বেলাভূমির সৌন্দর্য উপভোগ করা যায়। এখানে আসার পরে আমি একটা কাকা বা আঙ্কেলকে দেখতে পাই, উনি কিছু একটা করতেছে। তারপর আমি ওনাকে ভিডিও করা শুরু করি। উনি প্রথমত একটা জাল রেডি করতেছে, একটা নেট রেডি করতেছে মাছ ধরার জন্য, যেগুলাকে গ্রাম্য ভাষায় বাগদা বলা হয়। আমি আসলেই এটার সঠিক নামটা জানি না, আমি দুঃখিত। এটাকে বাগদা বলে আমাদের এলাকার মানুষরা। এ কাকা জাল রেডি করতেছে, জাল রেডি করে এই নদীতে নামবে, যেখানে নামতে বা নদীর ঢেউ দেখলে আমরা ভয় পাই, কিন্তু এই কাকা এই নদীতে নেমে বাগদা মাছ ধরবে। বাগদা মাছগুলা আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু সেই সৌভাগ্য আমার হয়নি, কারণ আকাশটা অনেক মেঘলা হয়ে যায়। পরে আমি এই জায়গা থেকে খুব তাড়াতাড়ি চলে যাই। কিন্তু আপনাকে আমি দেখাই এই আঙ্কেল কি করে এই নদীতে নামতেছে। আপনি আমি কখনোই সেটা পারবো না। দেখেন কত স্রোত বা কত ঢেউ নদীতে, কিন্তু এই আঙ্কেল নেমে যাচ্ছে এবং এই আঙ্কেলের সাথে আরো অনেক মানুষ নামতেছে, যেটা আমরা এখানে ভয় পাচ্ছি, কিন্তু এই আঙ্কেলরা এটা ভয় পায় না, ওনারা এটা এনজয় করে আমার মনে হয়। কারণ উনি দেখেন এই যে ভিতরে দেখতেছেন আপনারা, নদীর ভিতরে নেমে কি সুন্দর করে এই জাল দিয়ে মাছ ধরতেছে, যেটা আমার কাছে অসাধারণ লেগেছে। তবে অবশ্যই সুযোগ থাকলে আমি আপনাদেরকে এই বাগদা মাছগুলা দেখাতাম। মতিরহাটের এই নদীর পার ঘুরতে চাইলে বা এই নদীটা আপনি ভিজিট করতে চাইলে নৌকা ভাড়া নিয়ে যেতে পারেন বিশাল মেঘনার বুকে ভাসমান কোনো চরে। এছাড়া গোসল করতে চাইলেও আপনি এখানে গোসল করতে পারবেন, নেই কোনো মানা। তবে একটা সতর্ককরণ অবশ্যই আছে, যখন গোসল করবেন আপনি আপনার সেফটি অবশ্যই ফলো করবেন। দেশের যে কোনো প্রান্তেই আপনার অবস্থান হোক না কেন, সেখান থেকে লক্ষ্মীপুর শহরের ঝুমুরে চলে আসুন। এরপর বাস বা সিএনজিতে করে কমলনগর তরাবগঞ্জ বাজারে যান এবং সেখান থেকে অন্য একটা সিএনজি নিয়ে মতিরহাট নদীর পাড়ে আপনি যেতে পারবেন। আবার ঝুমুর থেকে সরাসরি মতিরহাটে যেতে পারবেন সিএনজি রিজার্ভ করে। রাজধানীর ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে Greenland Express, Al Baraka, Alam, Royal, Econo অথবা ঢাকা এক্সপ্রেস সহ বেশ কিছু পরিবহন লক্ষ্মীপুরে যায়। ঢাকা থেকে লক্ষ্মীপুরে যেতে আপনার ভাড়া লাগবে 450 থেকে 550 টাকা। ঢাকা থেকে বাসে করে লক্ষ্মীপুর যেতে আপনার সময় লাগবে 4 থেকে 5 ঘন্টার মতো।
মতিরহাটের আইকনিক জায়গা হলো মতিরহাটের এই মসজিদটা। কেন এই জায়গাটাকে আইকনিক বললাম, চলেন একটু বিশ্লেষণ করে আপনাদেরকে জানাই। আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়িও এই নদীর পাড়েই ছিল। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা মতিরহাটে আসতাম, কিন্তু এই নদী ছিল আরও 5 থেকে 10 কিলোমিটার দূরে। ধীরে ধীরে নদীর গর্ভে বিলীন হয়ে যায় পুরো 10 কিলোমিটার। তবে এই মসজিদটার কারণে, আল্লাহর রহমতে এই মসজিদটার কারণে বেঁচে যায় মতিরহাটবাসী, আমার এমনটা মনে হচ্ছে এবং এই গ্রামের মানুষেরও এমনটা মনে হচ্ছে। আল্লাহর একটা রহমত আছে এই মসজিদের ভিতরে, আর এই মসজিদের কারণেই মতিরহাটবাসী রক্ষা পেয়ে যায়। কিন্তু অন্যান্য দিকে মতিরহাটের ভিতরে আরও 10 কিলোমিটার ভিতরে ঢুকে গিয়েছে, যেমন লুদুয়া বাজার সহ বিলীন হয়ে গেছে অনেকগুলা বাজার, এবং ফলকন উচ্চ বিদ্যালয় সহ অনেক কিছু বিলীন হয়ে গেছে। কিন্তু মতিরহাটবাসী রক্ষা পেয়ে যায় এই মসজিদের জন্য, যেখানে রহমত আছে আল্লাহ তাআলার। মতিরহাটের এই জায়গাতে ছোট পরিসরে একটা লঞ্চ ঘাট আছে, যেখানে সময় সময় লঞ্চ আসে এবং এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে ভোলা বা অন্যান্য নৌকা দিয়ে যেসব জেলায় যেতে হয়, এখান থেকে ওই লঞ্চগুলা ছেড়ে যায়। তবে সেটা নির্দিষ্ট সময়েই কিন্তু। হে গাইজ, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওর যদি কোনো একটা পার্ট আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবেন, সাথে কমেন্ট করে জানাতে পারেন আমাদের ভিডিওর কোন পার্টটা আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে। এবং এরকম আরও ট্রাভেলিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটা, ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজটাকে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।